আসসালামু আলাইকুম বন্ধুরা। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আজকে নবীনগর স্মৃতিসৌধে আসলাম ঘুরতে। তা ঘুরতে আসলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। মানুষজন সব অনেক বের হয়ে গেছে, মানে যার ছাতা আছে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকে বৃষ্টির মধ্যেও হাঁটতেছে। গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টি হচ্ছে, তার ভিতরেও অনেক লোকজন, অনেক লোকজন ঘোরাঘুরি করছে ভিতরে বৃষ্টির মধ্যেও। বাচ্চা খেলাধুলা করছে। অনেক সুন্দর একটা জায়গা। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও মানুষ চলে যায়নি, সবাই তা অনেকে ঘুরছে। বৃষ্টি দেখে আমি আর ভিতরে যাচ্ছি না, সামনে খাড়ায় একটু ভিডিও করি দেখানোর জন্য। সুন্দর সাজানো গোছানো।